সম্মানিত হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুগণ এবং যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন, সকলকে আরোগ্য হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে একটা ফলো আপ কেস নিয়ে আলোচনা করছি। কেসটা ছিল অটিস্টিক উইথ কনভালশন, খিঁচুনি। এক তো হলো অটিস্টিক বাচ্চা, সে বসতেও পারতো না, ছোটো বাচ্চা, 21 মাস বয়স, বাচ্চার বয়স ছিল 21 মাস। 21 মাস বয়সের বাচ্চা আমার কাছে নিয়ে আসছিলেন ওনারা। তো এক হলো শরীরে খিঁচুনি, সারাদিনে কয়েকবার খিঁচুনি হতো, আর বসতেও পারতো না, মানে এরকম নরম অবস্থা ছিল যে শরীরে সে কোনো প্রকার জোর করতে পারতো না, হাঁটতে দাঁড়াইতে পারতো না, কোনো কিছুই না। তো এই অবস্থায় আমার কাছে আসার পরে তো আমরা কেস টেকিং করে ওনাকে ওষুধ দিয়েছিলাম 13/11/24 এই তারিখে ওষুধ দিয়েছিলাম। তো ওষুধ দিয়েছিলাম যে সমস্ত লক্ষণের ভিত্তিতে আমরা তাকে ক্যালকেরিয়া কার্ব দেখেছিলাম। ক্যালকেরিয়া কার্বের যে সমস্ত লক্ষণ থাকে তার বেশিরভাগই বাচ্চা শিশুটির শরীরে ছিল। তো কি কি লক্ষণে দিয়েছিলাম তাই একটু বলতেছি। তো এই বাচ্চাটা ছিল শীত গরম দুইটাই তার কাছে অসহ্য ছিল, বিশেষ করে শীত অসহ্য, ঘাম প্রচুর, বিশেষ করে মাথায় ঘাম ছিল, পায়খানা নর্মাল খুব একটা ছিল না, সর্দি সহজেই সর্দি লেগে যেত, একটু ঠান্ডা হলেও সর্দি লেগে যেত, একটু গরম হলেও সর্দি লেগে যেত, সর্দি যেন লেগেই থাকতো। আর খাবার দাবারের ভিতরে মিষ্টি খুব পছন্দ করতো, মিষ্টি মিষ্টি অনেক পছন্দ। গোসলে অনিচ্ছা, গোসল করতে চাইতো না, গোসল করাইলে বাচ্চাটা কান্নাকাটি করতো, তো গোসল করতে চাইতো না। আর অন্ধকারের একটা ভীষণ ভয় ছিল, অন্ধকার ভয় পেত, ঘরে আলো থাকলে বাচ্চাটা ভালো থাকতো, অন্ধকার হয়ে গেলেই কান্নাকাটি করতো। এই আরেকটা লক্ষণ হলো রেস্টলেসনেস, সবসময় অস্থির অবস্থা, একটু স্থির থাকতো না, নড়াচড়া করতো আর কান্নাকাটি করতো, সর্ব অবস্থায় কান্নাকাটি করতো, আর মুখ দিয়ে লালা ঝরতো। আর এই কয়েকটা লক্ষণের পরে আমরা তাকে ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম, ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহর মেহরবানিতে বাচ্চার কিছুই নাই, কিছুই নাই আছে, কিছুই নাই। আর মুখ দিয়ে লালা পড়তো, এটাও নাই না, লালাও নাই। আচ্ছা, আর হলো এখন সে বসার চেষ্টা করে, বসার চেষ্টা করে, হ্যাঁ, উঠতে চেষ্টা করে, হ্যাঁ। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা ওই ওষুধ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বাচ্চার উন্নতি হয়েছে। আজকে আবার নতুন ওষুধ দিচ্ছি। তো যারা আছেন হোমিও ডাক্তার সকলের কাছে ওই বাচ্চাটার জন্য দোয়া চাই, এবং যদি আরও কোনো যারা অভিজ্ঞ ডাক্তার আছেন কোনো পরামর্শ থাকলে পরামর্শ চাই। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। সর্বশেষে আরেকটা বিষয় যেটা আমি বলতে চাই, যে আসলে Treat the patient, not the disease, এটাই আমাদের মূল মন্ত্র হওয়া দরকার, এটাই আমাদের মূলনীতি হওয়া দরকার যে একটা ওষুধ দিয়েই, এখানে না কোনো প্যাটার্ন ব্যবহার করছি, না কোনো কম্বিনেশন ব্যবহার করছি, শুধু একটা ঔষধ, একটা ঔষধ ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্বের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাটাকে আলহামদুলিল্লাহ আরোগ্যের দিকে নিয়ে যাচ্ছেন। বাচ্চাটা মোটামুটি বলা যায় 60% সুস্থতার দিকে আলহামদুলিল্লাহ। তো আশা করি এই বাচ্চা হাঁটতে পারবে ইনশাল্লাহ, যেহেতু সে হাঁটার চেষ্টা করতেছে, ওঠার দাঁড়ানোর চেষ্টা করতেছে, খিঁচুনি একদম নাই। এর ওষুধ দেওয়ার পরে আর খিঁচুনি তার হয় নাই। এই যে কান্নাকাটি করতো, অনেক কান্নাকাটি করতো, তার আমার কাছে যখন নিয়ে আসছিল, ওনারা নিয়ে আসছিলেন, তো বাচ্চার কান্নায় আমারই মানে ইয়ে লাগতেছিল, কষ্ট লাগতেছিল যে এত কান্নাকাটি করে। আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখন আর কান্নাকাটি করতেছে না। আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থতার দিকে। এটা একটা ওষুধের দ্বারাই হয়েছে, এখানে অন্য কোনো প্যাথি ব্যবহার করি নাই, অন্য কোনো প্যাটার্ন ওষুধ ব্যবহার করি নাই, একটাই মাত্র ঔষধ। আলহামদুলিল্লাহ এই এক ওষুধেই আল্লাহ তাআলা এই বাচ্চাকে আরোগ্যের দিকে নিয়ে যাচ্ছেন। এই জন্য আমি বারবার বলি, আমাদের গুরুজি ডাক্তার রবীন বর্মন এটা বারবার বলেন যে পলিফার্মেসি আমরা না করি, হ্যাঁ, অনেকগুলো ঔষধ না দিই, একটা ওষুধ দিয়েই আমরা চিকিৎসা করি। এক ওষুধের দ্বারাই যদি ঔষধ মিলে যায়, যদি আমরা সঠিকভাবে কেস টেকিং করতে পারি, ঔষধ যদি মিলে যায়, তাহলে এক ঔষধেই আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন।